এক বাংলাদেশি নাগরিককে আশ্রয় দেওয়া জাল প্যান কার্ড ও আধার কার্ড করে দেওয়ার অভিযোগে নাগরিক সহ দুই ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করল হিলি থানার পুলিশ চার বছর প্যান কার্ড কার্ড ও আধার বানিয়ে দেয় এক কর্মী গতকাল রাতে হিলি থানা গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশি নাগরিক শ্যামল কুমার সাহাকে গ্রেপ্তার করে অমৃত দাস নামে এক ভারতীয়কে আটক করা হয়েছে এই বাংলাদেশি শ্যাম কুমার সাহাকে আশ্রয় দেওয়ার অভিযোগে অলোক পাল নামে আরও এক ভারতীয় নাগরিক গ্রেপ্তার এ ইন্ডিয়ান ব্যাংকের ক্যাজুয়াল কর্মীর মাধ্যমে প্যান কার্ড এবং আধার কার্ড তৈরি হয়েছিল বলে অভিযোগ অলোক পাল নামে আরও এক ভারতীয় নাগরিক গ্রেপ্তার ইন্ডিয়ান ব্যাংকের ক্যাজুয়াল কর্মীর মাধ্যমে প্যান কার্ড এবং আধার কার্ড তৈরি হয়েছিল বলে অভিযোগ একটা গোপন সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশি নাগরিক সে আমাদের হিলি এলাকার ত্রিমোহিনী এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করি আমরা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহা সে একজন বিডি ন্যাশনাল প্রায় চার বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে তাকে আমরা ইন্টারসেপ্ট করি ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয় ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি তার বাড়িতেই সেল্টার নিয়েছে তার ফিস ফার্ম সেখানে শেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে তো আমরা এই অমৃত দাসকেও ডিটেন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন আরও ফার্দার ইন্টারোগেশনে আমরা যেটা জানতে পারি যে এই শ্যাম কুমার সাহা এই অমৃত দাসের সহযোগিতায় তার আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করেছেন ইন্ডিয়ান যার কাছ থেকে তিনি এই আধার এবং প্যান কার্ড তৈরি করেছিলেন সেই ব্যক্তির নাম আমরা জানতে পারি এবং কালকে রাত্রেই আমরা রেড করে সেই ব্যক্তির নাম অলোক পাল তাকে আমরা অ্যারেস্ট করি এবং তারকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি এই শ্যাম কুমার সাহা যিনি বাংলাদেশি ন্যাশনাল তার আধার কার্ড এবং প্যান কার্ড এই দুটো তৈরি করেছে তার জন্য তিনি বেশ কিছু টাকা চার্জও করেছেন এই মুহূর্ত পর্যন্ত আমরা এই তিনজনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের ফার্দার যে প্রসিডিওর সেটা চলছে আজকে এই তিনজনকে কোটে তোলা হচ্ছে আমরা সাত দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠাচ্ছি এই সঙ্গে কি আরো বড় চক্র রয়েছে এবং করছে এখনো পর্যন্ত আমরা যেটা পেয়েছি যে এই ধরনের বেশ কিছু র্যাকেট ওখানে চলছে তবে এই র্যাকেটের সাথে যুক্ত প্রত্যেকটা লেয়ারের প্রত্যেকটা অভিযুক্তকে আমরা ধরতে পেরেছি আরও যদি কেউ যুক্ত থাকে তাহলে যেটা জানা গেছে অলকাল প্রাথমিকভাবে একজন ইন্ডিয়ান ব্যাংকের আমাদের এখানে যে বালুরঘাটের বাস স্ট্যান্ডে ইন্ডিয়ান ব্যাংকের যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে একজন ক্যাজুয়াল ওয়ার্কার হিসাবে কাজ করেন তো সেখানে তিনি বিভিন্ন রকমের ডকুমেন্টস ভেরিফিকেশন বা ডকুমেন্টস তৈরি এই ধরনের কাজগুলো করেন বাকি আরও তার ডিটেলস আমরা ডিউরিং পিসি পিরিয়ডে জানতে পারব এখনো পর্যন্ত আমাদের সার্চ প্রসিডিওর চলছে তো কমপ্লিট হলে আমরা আপনাদেরকে জানি কি কি ধারা তোলা হচ্ছে আপাতত আমাদের যেটা ফরেনার্স অ্যাক্টের যে কেস এবং ফর্জারির যে কেসগুলো সেই ধারাগুলোতেই এই কেসটা রুজু করে যাকে ধরা তার কাছ থেকে আমরা যেটা পেয়েছি সেটা ইন্ডিয়ান প্যান কার্ড এবং ইন্ডিয়ান আধার কার্ড পেয়েছি স্যার বৌদ্ধ হয়ে ঢুকছে না অবৈধ হয়ে ঢুকেছে